আজকের এই পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব নাইমা ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার, দাউদকান্দি, কুমিল্লা। আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব আজকের যে পিঠা উৎসব চষি উচ্চ বিদ্যালয়ের এখানে এসে আপনার কেমন লাগছে এবং কি দেখলেন ঘুরে ঘুরে আপনি?
আমরা এসেছি, আমার সাথে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মহোদয় উনিও এসেছেন। আমরা এখানে একটা চমৎকার আয়োজন দেখেছি এবং উপজেলার বলতে পারেন শেষ প্রান্তে স্কুলটা, আমাদের আসতেও অনেক লম্বা সময় লেগে গিয়েছে এবং কিন্তু আসার পরে আমাদের খুবই ভালো লাগছে, কারণ এখানে যারা শিক্ষার্থী এবং শিক্ষক যারা আছেন সবার সম্মিলিত একটা প্রচেষ্টার মাধ্যমে চমৎকার একটি পিঠা আয়োজন করা হয়েছে। আমার মনে হয় এই জিনিসটা যদি সকল স্কুলে এটা রেগুলার করা হয় প্রতি বছর, বিশেষ করে শীতকালে আমরা বাংলাদেশের একটা ঐতিহ্য পিঠা এবং কুমিল্লা অঞ্চলের মানুষ সবাই খুব ভালো পিঠা বানাতে পারে, এটা যদি তারা ধরে রাখতে পারে তাহলে আমাদের ঐতিহ্যটা টিকে থাকবে। এবং একই সাথে হচ্ছে আমাদের একটা বিজ্ঞান মেলা করা হয়েছে শুধুমাত্র স্কুলে। আমরা এর আগে জাতীয় পর্যায়ের বিজ্ঞান মেলাটা উপজেলা পর্যায়ে করেছি, সেখানে অনেকে অংশগ্রহণ করতে পারে নাই, কিন্তু তারা আবার এখানে তাদের নিজেদের মতো করে আলাদা স্টল করেছে। এটাও তাদের জন্য একটা নতুন একটা অনুপ্রেরণার জিনিস, যাতে অনেকেই, সবাই তো সব জায়গায় একটা টিম হয়তো স্কুল থেকে অংশগ্রহণ করলো, কিন্তু এখানে তারা যে করেছে তাদের বিজ্ঞানের প্রতি একটা আগ্রহ জন্মাবে, এটা আমাদের কাছে ভালো লেগেছে এবং আমি এটার সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে আয়োজন।
আমরা বিগত সময়গুলোতে এই ধরনের ইভেন্ট আমরা দেখি না, কিন্তু এই রিসেন্টলি বা যদি হয়েছে কিন্তু খুব ভালো আকারে হয়েছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? বিগত সময়টার সাথে এই সময়টা কম্পেয়ার করলে আপনি কিভাবে কথাটা বলবেন?
আচ্ছা, বিগত সময়ের বিষয়টা আমি জানি না, কারণ আমিও এই বছর এখানে নতুন। তো আমার যেটা ব্যক্তিগত মতামত বা ধারণা বলতে পারেন যে এই বছর আমরা উপজেলা পর্যায়ে তারুণ্যের উৎসবকে কেন্দ্র করেই সারা দেশব্যাপীও করা হয়েছে এবং আমরা দাউদকান্দি উপজেলা পর্যায়েও একটা বড় পিঠা মেলা, পিঠা উৎসবের আয়োজন করেছিলাম। তো আমার মনে হয়েছে যে এই জিনিসটা সবাইকে অনুপ্রাণিত করেছে এবং এটা যেহেতু একটা বাংলাদেশের ঐতিহ্য পিঠা উৎসবটা, তো আমি মনে করি এটা ধারাবাহিকতা বজায় থাকবে এবং সামনে এটা আরও জনপ্রিয়তা অর্জন করবে।
একটু ছোট করে বলবো, আজকের যে ইভেন্টটা অ্যারেঞ্জ করেছে, পাশাপাশি কোমলমতি যারা শিক্ষার্থী রয়েছে তাদের যে আয়োজনটা, তাদেরকে আপনারা তাদেরকে অ্যাড্রেস করে আপনার মেসেজটা কি হতে পারে?
তাদের জন্য বলবো এটা তাদেরকে শিখতে হবে এবং আমাদের খেলাধুলা এবং পড়াশোনা এই জিনিসগুলোর পাশাপাশিও যে আমাদের সকল কাজে অংশগ্রহণ করা উচিত এবং আমাদের সকল কিছুতে পারদর্শী হওয়া উচিত, এটা যেন তারা হচ্ছে ধরে রাখে। এবং একই সাথে পিঠা উৎসব এবং বিজ্ঞান মেলা চলছে, বিজ্ঞান চর্চাটাও যেন তারা ধরে রাখে, এটাই তাদের প্রতি আমাদের নির্দেশনা থাকবে।
Thank you very much. Thank you.